নমস্কার, এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ওয়াইএমসিএ গ্রাউন্ডে। আপনারা সকলেই জানেন যে জেসি মুখার্জি ট্রফির খেলা কিন্তু চলছে এবং আজকে সেই খেলাতেই মুখোমুখি হয়েছিল বালিগঞ্জ ইউনাইটেড এবং রাজস্থান ক্লাব। তবে এই খেলার বিস্তারিত আলোচনায় আসার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, জেসি মুখার্জি ট্রফিরই আরেকটি গুরুত্বপূর্ণ খেলায় আজকে ইস্টবেঙ্গল মুখোমুখি হয়েছিল টাউন ক্লাবের এবং আজকের খেলায় বেশ অনেকটা সময় পরাজয়ের মধ্যে দিয়ে কাটানোর পর আজকে জয়ে ফিরল ইস্টবেঙ্গল, তবে মাত্র দু রানে তারা জয় পেয়েছে। এখনও কিন্তু নকআউটে যাওয়ার যে অঙ্কটা সেটা কিন্তু অনিশ্চিতই প্রায় থেকে গেল, কারণ একটা মাত্র খেলা বাকি, ভবানীপুরের সাথে খেলা বাকি এবং ভবানীপুর কিন্তু বেশ ভালো ছন্দেই এগোচ্ছে। আজকেও ভবানীপুরের ম্যাচ ছিল, তারা কিন্তু আজকেও জয়লাভ করেছে। সুতরাং শেষ ম্যাচটা যে কঠিন প্রতিপক্ষের মুখোমুখি ইস্টবেঙ্গলকে হতে হবে সেটা আপনারা সকলেই বুঝতে পারছেন। এবার আসি বালিগঞ্জ ইউনাইটেড এবং রাজস্থান ক্লাবের যে ম্যাচটা ছিল সেই কথায়। আজকে বালিগঞ্জ প্রথমে ব্যাট করতে নেমেছিল এবং একশো সাতাশ রান করে একশো আঠাশের একটা টার্গেট দিয়েছিল রাজস্থানকে। তবে আপনারা বুঝতে পারছেন যে টার্গেটটা কিন্তু খুবই সহজ ছিল রাজস্থানের জন্য এবং পরবর্তীতে রাজস্থান কিন্তু রাজস্থান ক্লাব নেমে শুরুটা একটু ডিফেন্সিভ করে খেললেও, কারণ যেরকম বললাম যে টার্গেটটা খুব যে কঠিন ছিল সেটা না, পরবর্তীতে কিন্তু বেশ ভালো একটা ছন্দেই রাজস্থানকে খেলতে দেখা যায় এবং শেষ পর্যন্ত রাজস্থান ক্লাব সাত উইকেটে জয়লাভ করে। এবং খেলা শেষে আমরা কথা বলে নিয়েছিলাম দুই দলের কোচের সাথে এবং ম্যান অফ the match আজকে হর্ষদেব গৌতম হয়েছেন। কি বলছেন তারা শুনে নিন Inside Sports Bangla র পর্দায়।
आज का मैच अच्छा मैच था। बालीगंज उसने वो पहले विकेट उनका गिरा, बट लास्ट में उनका एक बैट्समैन बहुत अच्छा खेला, प्रियांशु गौतम, पर और हम लोग का भी बॉलर सब बहुत अच्छा बॉलिंग किया। और अश्विन भाई वेल प्लेड, फिफ्टी रन्स। और मेरा three three wickets, it was a good batsman wicket and Ajju भाई ऑल्सो वेल बोल्ड। तो ये पूरा एक टीम टीम गेम था, ये कोई इंडिविजुअल ने ऐसा कुछ परफॉर्मेंस नहीं किया। हम लोग की तरफ से बैट्समैन ने भी दो बैट्समैन अच्छा किया, दो बॉलर ने अच्छा किया, इसीलिए हम लोग मैच जीते और अच्छा लग रहा है।
अभी तुम लोग अभी तुम लोग चार मैच खेला ना?
हाँ, हम लोग चार मैच खेले, तीन मैच जीते।
तीन मैच जीते। तुम्हारा परफॉर्मेंस क्या है ये चार मैच में?
जी, मेरा पिछले तीन मैच में मेरा फर्स्ट मैच में दो विकेट था, सेकंड में एक विकेट, थर्ड में भी एक विकेट और ये इसमें तीन विकेट। तो यही था परफॉर्मेंस। और
क्या लगता है नॉकआउट स्टेज में जा सकते हो?
जी बिल्कुल, जैसा टीम खेल रहा है तो लगता तो है नॉकआउट स्टेज क्या मतलब फाइनल खेल सकता है, ऑब्वियसली बात।
राजस्थान क्लब में मतलब कितने साल से हो
जी, मेरा ये सेकंड ईयर राज, राजस्थान क्लब में।
और इसके पहले शुरुआत कहाँ हुई थी?
शुरुआत मेरा कुमार टोली इंस्टीट्यूट से हुआ, दो साल मैंने वहाँ भी खेला और ये यहाँ से भी दूसरा साल मेरा चल रहा है।
পার্থদা, মানে আজকে নিয়ে ফোর্থ ম্যাচ।
আজকে
হ্যাঁ, তো কি মনে হচ্ছে? মানে আজকে তো খুব ইজি ম্যাচ ছিল, মানে প্রতিপক্ষ বালিগঞ্জ।
না, আমরা প্রতিদিনই খেলছি। যেমন একটা ম্যাচ আমরা লস করেছি এগেনস্ট কাস্টমস, সেটা ওই একই জেতা ম্যাচ।
আর বাকি যে আজকে খেলাটা এরকমই খেলছে, but good going, they have got a good team. টিমটা জাস্ট বন্ডিংটা তৈরি হচ্ছে, তো এরা রেগুলারলি ইমপ্রুভ করছে। আজকে আমাদের ইজি হয়েছে একটি কারণ, প্রথম দিকে আমরা ঠিক মতো প্র্যাকটিস পাইনি না, ছেলেরা নিজেরই ইমপ্রুভ করছে।
মানে প্র্যাকটিসের সমস্যা হয়েছিল?
প্র্যাকটিস সমস্যা নেই, ওয়েদারের জন্য পিচ তৈরি হয়নি, এসব নিয়ে ওভারকাম করে গেছে।
তো আজ এ, এখন আপনার কি মনে হচ্ছে যে নকআউটসে যেতে পারবেন?
এক্সপেক্টেড।
এক্সপেক্টেড।
চারটে খেলে তিনটে যেতে অবভিয়াসলি এক্সপেক্টেড, আরো তিনটে ম্যাচ।
আর এই এবারের মানে আপনি কত বছর ধরে রাজস্থানের টিমের কোচ আছেন? উনিশ বছর। আচ্ছা, তো এই বছরের আপনার কি কি target as a coach?
Target ওইভাবে তো বলা যায় না এখন, এইটা টোয়েন্টি টোয়েন্টি, এরপর লিগ ম্যাচ শুরু হবে, যেটার জন্য সবাই লিগ ম্যাচে প্রতিটা মিনিটই চিন্তা করতে হবে। এক্সপেক্টেড যে টিমটা যেরকম দাঁড়াচ্ছে আস্তে আস্তে, এক্সপেক্টেড গুড রেজাল্ট। লাস্টে আমরা বারোটা ম্যাচে দশটা জিতেছিলাম, তো এক্সপেক্টেড এবারও ভালো খেলবো।
আপনার টিমে কোনো প্রতিভাবান প্লেয়ার বা এরকম ট্যালেন্টেড এই?
হ্যাঁ আছে, ওই যে আজকে যে ম্যান অফ the match হলো সে আছে। আমার একটা ছেলে নাইনটিন বেঙ্গল খেলছে, আদিত্য রায়, ভাইস ক্যাপ্টেন।
আদিত্য।
আর কিছু বাচ্চা চলে এসছে, দে আর মোস্ট ট্যালেন্ট, কতটা কি করবে মাঠে জানি না। এই।
দাদা, আজকের ম্যাচটা খুব মানে উম, খুব ইজি ভাবে মানে প্রতিপক্ষ জিতলো।
আহ, না, অ্যাকচুয়ালি আজকে উইকেটটা আমার সকালবেলা আমি ফার্স্ট যে খেলাটা ছিল সেটাও লো স্কোরিং ম্যাচ ছিল, একশো তিন বোধহয় এরকম রান টান হয়েছে। উইকেটটা সফট ছিল, আমরা টসে জিতলে আমরাও হয়তো আহ, আগে ফিল্ডিংই করতাম। পরের দিকে যখন রোদটা চড়া হয়ে গেছে, তারপরে উইকেটটা অনেকটা সফট, কারণ বল ধরে আসছিল, বল সুইং করছিল, ইনিশিয়ালি মারা যাচ্ছিল না। আহ, আমাদের তিরিশ নো লস ছিল, তারপরে তিনটে উইকেট তাড়াতাড়ি পড়ে যায়, যার ফলে আমাদের একটু সমস্যা হচ্ছিল। কিন্তু পরে প্রিয়াংশু অনেকটা রিকভার করে দিয়েছিল। অ্যাকচুয়ালি কি হয়েছে, পার্টনারশিপটা আজকে শেষের দিকে হয়েছে, মধ্যেখানে পার্টনারশিপটা হয়নি বলে রানটা আজকে একশো উনত্রিশ ছিল, নাহলে একশো ষাট ফাটের রান হলে ভালো খেলা হতো।
আপনার কি মনে হয় নকআউটে যাওয়ার এখনো আশা আছে?
হ্যাঁ, আমাদের তো আমরা তিনটে ম্যাচ জিতেছি।
ছটা ম্যাচ খেললেন বোধহয় এখন, না?
আমরা না, আমরা পাঁচটা ম্যাচ খেলেছি, পাঁচটার মধ্যে তিনটে জিতেছি, দুটো হেরে গেছি।
পাঁচ।
এখন লাস্ট তিনটে ম্যাচ আছে, তো এখন তিনটে ম্যাচে যদি আমরা তিনটে জিতি তাহলে আমরা ওপরে খেলবো।
সেটা কতটা মানে আশা করছেন?
না, আমি টিম নিয়ে সবসময় আশাবাদী।